প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের মাধ্যমিক ভৌতবিজ্ঞান দুই হাজার সতেরো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত মাধ্যমিক পরীক্ষায় আসা সকল গাণিতিক প্রশ্নের সমাধান দেখাবো। তাহলে আজকের সমাধান হবে বোর্ড পরীক্ষায় আসা ভৌতবিজ্ঞানের সকল গাণিতিক সমস্যা। কত তিন মার্কের প্রশ্ন থাকবে, অর্থাৎ দুই হাজার সতেরো থেকে দুই হাজার আঠারোর মধ্যে তিন মার্কের প্রশ্ন হচ্ছে আঠাশটি এবং দুই মার্কের প্রশ্ন প্রশ্ন হচ্ছে আঠাশটি, টোটাল ছাপ্পান্নটি গাণিতিক সমস্যা। আশা করি এই ছাপ্পান্নটি গাণিতিক সমস্যা দেখলে তোমরা নিজেরাই হান্ড্রেড পার্সেন্ট উপলব্ধি করতে পারবে যে আমাদের আরও কোনো প্রশ্ন পড়তে হবে না, এটাই ভালো করে পড়তে হবে। যাই হোক, এবারে তোমাদের যদি আলোচনা পর্বে যাই, আলোচনা পর্বের শুরুতেই তোমাদের বলবো, এখনও যারা তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। দেখতে পাচ্ছ তোমরা গাণিতিক সমস্যা, যেটা এখানে কি হচ্ছে, মাধ্যমিক পরীক্ষা আসা সকল গাণিতিক প্রশ্নের সমাধান, অর্থাৎ তিন মার্কের প্রশ্ন আঠাশটি এবং দুই মার্কের আঠাশটি, টোটাল ছাপ্পান্নটি, অর্থাৎ একবারে সম্পূর্ণ গাণিতিক বিশ্লেষণ সহ তোমরা দেখতে পাবে। হ্যাঁ, প্রথমেই দেখো দুই হাজার চব্বিশ সনের যে প্রশ্নটা আসছে, প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ এখানে চারের দুই নম্বরে অঙ্কটা আছে। আমরা তিন নম্বরের প্রশ্নই আগে দেখতেছি, এটাও অঙ্ক এবং চারের অথবা যেটা সেটাও অঙ্ক আছে। আমরা চারের দুই নম্বর সরাসরি দেখতে পাচ্ছি। তাহলে চারের দুই নম্বরের প্রশ্নটা আমরা দেখে নেই, হুম, এরপরে আমরা পরের প্রশ্ন দেখব। তাহলে এই চারের দুই নম্বরের প্রশ্নটা হচ্ছে এই যে এটা, হ্যাঁ, একুশ গ্রাম লোহিত তপ্ত লোহার উপর দিয়ে স্টিম চালনা করলে কি পরিমাণ হাইড্রোজেন গ্যাস পাওয়া যাবে? এসটিপিতে ওই গ্যাসের আয়তন হবে কত? সেটা আয়রনের একটা ভর দেওয়া আছে ছাপ্পান্ন। তাহলে আমরা বিক্রিয়াটা দেখে নেই। তিন তিন পরিমাণ হচ্ছে কি আয়রন এবং তিন মোল আর এবং চার মোল হচ্ছে জল, এই দুটো বিক্রিয়া করলে ফেরিক অক্সাইড এবং চারটা হাইড্রোজেন উৎপন্ন করবে। বিক্রিয়ায় মোট আয়রনের ভর হবে, আমরা জানি ছাপ্পান্ন দেওয়া আছে, তিন গুণ ছাপ্পান্ন এখানে, হ্যাঁ, সমান একশো আটষট্টি গ্রাম। তাই বিক্রিয়ায় হাইড্রোজেনের মোট ভর এখানে চার আছে গুণ হাইড্রোজেন দুই, অর্থাৎ চার দুগুণ আট গ্রাম। তাহলে একশো আটষট্টি গ্রাম আয়রন থেকে হাইড্রোজেন পাওয়া যায় আট গ্রাম। সুতরাং একুশ গ্রাম আয়রন থেকে হাইড্রোজেন পাওয়া যাবে এইট ইন্টু একুশ ডিভাইডেড একশো আটষট্টি, অর্থাৎ এক গ্রাম। তাহলে এক গ্রাম হাইড্রোজেন পাওয়া যাবে। আমরা জানি এসটিপিতে দুই গ্রাম হাইড্রোজেনের আয়তন বাইশ দশমিক চার লিটার, সুতরাং এক গ্রাম হাইড্রোজেনের আয়তন হবে বাইশ দশমিক চার গুণ এক ডিভাইডেড দুই, অর্থাৎ এগারো দশমিক দুই লিটার। এটা হচ্ছে উত্তর। এরপর আমরা চলে যাচ্ছি অথবার প্রশ্ন। অথবার প্রশ্ন হচ্ছে অক্সিজেনের উপস্থিতিতে সালফার ডাইঅক্সাইড জারণের ফলে সালফার ট্রাইঅক্সাইড প্রস্তুত করা হলো। হ্যাঁ, তাহলে তোমার আশি গ্রাম আশি গ্রাম সালফার ট্রাইঅক্সাইড উৎপন্ন করতে, আশি না এখানে চল্লিশ হবে, বাংলায় লেখা হয়ে গেছে, উৎপন্ন করতে কত গ্রাম সালফার ডাইঅক্সাইড প্রয়োজন? এখানে সালফারের আণবিক ভর বত্রিশ এবং অক্সিজেনের হচ্ছে ষোলো। যে বিক্রিয়ার ফলে অক্সিজেনের উপস্থিতিতে সালফার ডাইঅক্সাইড জারণের ফলে সালফার ট্রাইঅক্সাইড প্রস্তুত করা হলো তা নিম্নরূপ। দেখো দুটো সালফার ডাইঅক্সাইড একটা অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তি দুটো সালফার ট্রাইঅক্সাইড উৎপন্ন করে। তো সালফার এই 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 সালফার ডাইঅক্সাইডের দুটো সালফার ডাইঅক্সাইডের আণবিক ভর হচ্ছে বত্রিশ, সালফারের বত্রিশ আর অক্সিজেনের ষোলো গুণ দুই, ষোলো দুগুণ বত্রিশ, চৌষট্টি গুণ দুই অর্থাৎ একশো আঠাশ গ্রাম। এবং সালফার ট্রাইঅক্সাইড বত্রিশ যোগ ষোলো গুণ তিন অর্থাৎ একশো ষাট গ্রাম। তাহলে একশো ষাট গ্রাম সালফার ট্রাইঅক্সাইড উৎপন্ন করতে সালফার ডাইঅক্সাইড প্রয়োজন একশো আঠাশ গ্রাম, সুতরাং এক গ্রাম সালফার ট্রাইঅক্সাইড উৎপন্ন করতে একশো আঠাশ বাই একশো ষাট, সুতরাং চল্লিশ গ্রাম সালফার ট্রাইঅক্সাইড উৎপন্ন করতে প্রয়োজন একশো আঠাশ গুণ চল্লিশ ডিভাইডেড সাত অর্থাৎ বত্রিশ গ্রাম। এরপর আমরা চলে যাচ্ছি দুটি পরিবাহীর শ্রেণী, হ্যাঁ, এবং সমান্তরাল সমবায় তুল্য রোধ যথাক্রমে নয় ওহম এবং দুই ওহম, পরিবাহী দুটির রোধ কত? আমরা চিত্রটা দেখতে পাচ্ছি এখানে এই শ্রেণী মানে এটা কি, এটা আছে সমান্তরালে, সমান্তরালে কি আরপি, আর প্যারালাল অর্থাৎ দুই ওহম, এবং শ্রেণীতে আর এস, হ্যাঁ, শ্রেণী সিরিজ কানেকশন নাইন ওহম। তাহলে আমি ধরি পরিবাহী দুটি রোধ আর ওয়ান আর টু, শ্রেণী সমবায় তুল্য রোধ আর এস সমান নাইন ওহম এবং সমান্তরাল সমবায় তুল্য রোধ আর পি সমান দুই ওহম, এখানে সমানটা দিয়ে দেবে। তাহলে আমরা জানি শ্রেণী সমবায় তুল্য রোধের সূত্র হচ্ছে আর এস সমান R one plus R two এবং সমান্তরাল সমবায় তুল্য রোধ হচ্ছে one by R P equal one by R one plus one by R two. প্রশ্ন মতে R one plus R two হচ্ছে নাইন এবং বা R one plus R two সমান নাইন বা আর ওয়ান সমান নাইন মাইনাস আর টু, এটা এক নম্বর সমীকরণ দিলাম। তারপরে আবার এই আরপি, আবার আরপি আমরা কি আরপির মান দুই, ওয়ান বাই দুই সমান one by R one plus one by R two, এখানে আর ওয়ানের মানটা বসিয়ে দিলাম নাইন মাইনাস আর টু, তারপর লসাগু করলাম R two plus nine minus R two. এখান থেকে যদি আমরা এখানে মানটা বসিয়ে দিই, এই আর টু আর টু চলে গিয়ে শুধু ওই নাইন থাকবে। পরে আমরা আর টু দ্বারা নাইন এবং আর টুকে গুণ করলে nine R two into R two square অর্থাৎ nine R two minus R two square equal eighteen. এখান থেকে সিম্পলিফাই করে একটা মিডল টার্ম হয়, অর্থাৎ আঠারোকে ভাঙাবো তিন ছয় আঠারো, এভাবে ভাঙালাম। তাহলে এখান থেকে আর আর টু মাইনাস সিক্স এবং আর টু মাইনাস থ্রি দুটো সমীকরণ মানে দুটো উৎপাদক পাবো, অর্থাৎ আর টু সিক্স হতে পারে, আর টু আবার থ্রি হতে পারে। তা আর টু যখন সিক্স হবে তোমার সেখানে আর টু আর ওয়ানের মান হবে হচ্ছে কত, আর টু সিক্স অথবা আর টু থ্রি। তাহলে এক নং সমীকরণে আর ওয়ান পাবো, নয় থেকে ছয় বাদ গেলে তিন ওহম, এক নং সমীকরণে আবার ছয় বসাবো তখন সিক্স ওহম। তাহলে আর ওয়ান থ্রি ওহম হলে আর টু হবে সিক্স ওহম, এটা হবে উত্তর। এরপর আমরা চলে যাচ্ছি অথবা প্রশ্নে, নিম্নলিখিত বর্তনীর এবি বিন্দুর মধ্যে তুল্য রোধ নির্ণয় করো। নিম্নলিখিত বর্তনী এবি মধ্যবর্তী রোধগুলো পুনর্বিন্যস্ত করে পাই। পুনর্বিন্যস্ত করলে দেখা যাচ্ছে তুমি যদি এখান থেকে এই পয়েন্টটা ধরো, হুম, আর গিয়া হলো তোমার এই পয়েন্টটা ধরো, তাহলে এই পয়েন্টটা কি হলো, এখান থেকে এখানে এসে এই, হ্যাঁ, এই বিন্দুতে এলো, আবার তোমার গিয়া হলো এই হয়ে আর কি, এই এইখান থেকে রোধ হয়ে এই বিন্দুতে এলো। আবার এখান থেকে যদি বলি এটাও কিন্তু এখান থেকে এসে এখানে হয়ে এখানে এলো, ঠিক আছে।
আর এটাও কিন্তু এই দুটোর মধ্যে হলো, অর্থাৎ তিনটা রোধ যদি পুনর্বিন্যস্ত করে one ohm, two ohm, three ohm এবং এটা সমান্তরালে দেখা যাচ্ছে সমবায় সজ্জিত। তো সমান্তরাল সমবায় তুল্যরোধ আরপি হলে, অর্থাৎ তোমার প্রশ্নটাকে বুঝতে হবে এটা শ্রেণী না সমান্তরাল, একটু বুদ্ধি খাটিয়ে ওয়ান বাই আরপি সমান one by R one plus one by R two plus one by R three. তাহলে এখান থেকে পাবো ওয়ান বাই আরপি সমান মানগুলি বসিয়ে, হ্যাঁ ওয়ান বাই আরপি হবে ইলেভেন বাই সিক্স, আরপি হবে সিক্স বাই ইলেভেন ওহম। এই হচ্ছে তোমার অঙ্ক। এবার এবার যদি তিন নম্বর মানে তিন দাগের প্রশ্ন, যেটা অর্থাৎ দুই নম্বরের প্রশ্ন, মাইনাস তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নির্দিষ্ট গ্যাসের আয়তন সাতশো পঞ্চাশ মিলিমিটার সিসি, গ্যাসটিকে স্থিরভাবে উত্তপ্ত করলে যতক্ষণ না পর্যন্ত আয়তন এক লিটার হয় চূড়ান্ত উষ্ণতা কত? আমরা দেখি চূড়ান্ত উষ্ণতা যদি বের করতে যাই তাই চার্লসের সূত্র অনুসারে আমি এক এক করে বলে দিই কী কী আছে। টি ওয়ান মাইনাস তিন ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ দুশো তিয়াত্তর বিয়োগ তিন, দুশো সত্তর কেলভিন প্রাথমিক আয়তন ভি ওয়ান হচ্ছে সাতশো পঞ্চাশ সিসি এবং অন্তিম আয়তন ভি টু এক লিটার এবং এক হাজার সিসি। ধরে চূড়ান্ত উষ্ণতা টি টু, চার্লসের সূত্র অনুসারে V one by T one সমান V two by T two. তো এখান থেকে আমি সাইড চেঞ্জ করব, ক্যালকুলেশন করব। টি টু হচ্ছে এক হাজার গুণ দুশো সত্তর ডিভাইড সাতশো পঞ্চাশ, অর্থাৎ টি টু হচ্ছে তিনশো ষাট। গ্যাসটি অন্তিম উষ্ণতা তিনশো ষাট কেলভিন এবং তিনশো ষাট থেকে দুশো তিয়াত্তর বাদ গেলে সাতাশি ডিগ্রি সেলসিয়াস, আমি দুটোই বলতে পারি। এরপর অথবা তাই দেখি চার অ্যাটমসফিয়ার চাপে সাতাশ ডিগ্রি উষ্ণতায় হ্যাঁ আট গ্রাম হ্যাঁ হাইড্রোজেন গ্যাসের হাইড্রোজেন হচ্ছে ওয়ান, আয়তন কত হবে? আর হচ্ছে শূন্য দশমিক শূন্য। তো গ্যাসটির চাপ হবে চার অ্যাটমসফিয়ার, মোল সংখ্যা আট বাই দুই অর্থাৎ চার, উষ্ণতা টি সমান সাতাশ যোগ দুশো তিয়াত্তর তিনশো কেলভিন, আর হচ্ছে শূন্য দশমিক শূন্য আট দুই লিটার অ্যাটমসফিয়ার মোল পার হ্যাঁ কেলভিন। ধরি গ্যাসের আয়তন ভি লিটার। তাহলে আদর্শ গ্যাসের সূত্র অনুসারে আমরা জানি ভিভি সমান এনআরটি, তাহলে এখানে পি এর মান চার, ভি বের করব, এন এর মান চার, আর এর মান শূন্য দশমিক শূন্য আট দুই এবং টি এর মান তিনশো। এখান থেকে সাইড চেঞ্জ করলে চব্বিশ দশমিক ছয়, অর্থাৎ হাইড্রোজেন গ্যাসের আয়তন হচ্ছে চব্বিশ দশমিক ছয় লিটার। এরপর চলে যাচ্ছে তিন, একটি সমবাহু প্রিজমের পৃষ্ঠে একটি আলোকরশ্মি কত কোণে হ্যাঁ আপাতিত হলে রশ্মিটির ন্যূনতম চ্যুতিকোণ হবে কুড়ি ডিগ্রি। তাহলে সমবাহু প্রিজমের ক্ষেত্রে এ সমান সিক্সটি ডিগ্রি, চ্যুতিকোণ হচ্ছে হ্যাঁ ডেল এম সমান কুড়ি ডিগ্রি। আমরা জানি ন্যূনতম চ্যুতিকোণ হচ্ছে del M equal to I minus A. এখানে ডেল এম এর মান হলো আরটা যদি ক্যালকুলেশন করি তাহলে আই হবে কত আশি ডিভাইডেড দুই অর্থাৎ চল্লিশ ডিগ্রি। অনায়াসে বুঝতে পেরেছো। এবার দুই ওহম রোধের একটি কাচের ফলক অতিক্রম করতে একটি আলোকরশ্মি কত সময় লাগবে তা কোন আমরা কিন্তু এখনো দুই হাজার চব্বিশের প্রশ্নই দেখতেছি। প্রতিসার অঙ্ক ওয়ান পয়েন্ট ফাইভ, মিউ সমান ওয়ান পয়েন্ট ফাইভ, শূন্যস্থানে আলোর বেগ three into ten to the power কাচের মাধ্যমে আলোর বেগ ভি হওয়া, আমরা জানি মিউ সমান সি বাই ভি। এখানে মিউর মান বসালাম, ভিটা এখান থেকে বের হয়ে আসলো two into ten to the power eight. কাচের মাধ্যমে আলোর বেগ two into ten to the power eight, কাচের মাধ্যমে আলো হ্যাঁ দুই মিলিমিটার অর্থাৎ জিরো পয়েন্ট জিরো জিরো মিলিমিটারকে মিটারে নিতে গেলে যেতে প্রয়োজন সময় লাগে এস সমান ভিটি আমরা জানি, অর্থাৎ টি সমান এস বাই ভি। মানটা বসাবো, মানটা বসিয়ে ক্যালকুলেশন করে ten to the power minus eleven second. এরপর আমরা চলে যাচ্ছি মাধ্যমিক পরীক্ষা দুই হাজার তেইশে। দুই হাজার তেইশের আমরা প্রথমেই দেখবো চার চার নম্বরের যে দাগ নম্বরের তিন নম্বরের প্রশ্ন। তো তিন নম্বরের প্রশ্ন হচ্ছে কি, তিন নম্বরের প্রশ্ন আমরা সরাসরি যদি যাই, চারের দুই, হুম সালফার আর অক্সিজেন বিক্রিয়া করে সালফার ডাইঅক্সাইড এসটিপিতে বাইশশো চল্লিশ লিটার সালফার উৎপন্ন করতে কত গ্রাম সালফার এবং কত মোল অক্সিজেন প্রয়োজন হবে? তাহলে বাইশ দশমিক চার লিটার সালফার ডাইঅক্সাইড উৎপন্ন করতে সালফার লাগে বত্রিশ গ্রাম। হুম সুতরাং এক লিটার হ্যাঁ উৎপন্ন করতে লাগে বত্রিশ ডিভাইডেড বাইশ দশমিক চার, সুতরাং বাইশশো চল্লিশ লিটার উৎপন্ন করতে লাগে, এতে ক্যালকুলেশন বত্রিশশো গ্রাম। আবার বাইশ দশমিক চার লিটার সালফার ডাইঅক্সাইড উৎপন্ন করতে অক্সিজেন লাগে এক মোল, সুতরাং এক লিটার, সুতরাং বাইশ, এটা দশ মোল হবে, অর্থাৎ একশো মোল হবে। তাহলে উত্তর হয়ে গেল। এরপর আমরা চলে যাচ্ছি অথবা, অর্থাৎ চারের দুইয়ের অথবা চারশো আশি গ্রাম একটি কঠিন যৌগকে তিনশো বায়ান্ন গ্রাম অক্সিজেনে পোড়ালে তিনশো কুড়ি গ্রাম অপর একটি কঠিন যৌগ এবং একটি গ্যাসীয় যৌগ উৎপন্ন হয়। গ্যাসীয় যৌগটির বাষ্পঘনত্ব বত্রিশ হ্যাঁ হলে কত মোল গ্যাসীয় যৌগটি উৎপন্ন হবে? ভরের সংরক্ষণের সূত্র অনুসারে হ্যাঁ আমরা বিক্রিয়ার আগে বিক্রিয়ক পদার্থের মোট ভর এবং বিক্রিয়ার পরে বিক্রিয়ক পদার্থের মোট ভর সমান হয়, অর্থাৎ কঠিন যৌগের ভর প্লাস অক্সিজেনের ভর, কঠিন যৌগের ভর প্লাস গ্যাসীয় যৌগের ভর। তাহলে আমরা এখান থেকে সব মানগুলি বসিয়ে যাই, শুধু গ্যাসীয় যৌগের ভরটা বের করবো। গ্যাসীয় যৌগ এক পাশে সাইড চেঞ্জ করলে দেখা যাচ্ছে কত আসে আমার বত্রিশ আসে। গ্যাসীয় যৌগের হ্যাঁ ভর হচ্ছে পাঁচশো বারো গ্রাম, কিন্তু বাষ্প ঘনত্ব আবার বত্রিশ জানি, তাহলে গ্যাসের আণবিক গুরুত্ব হচ্ছে দুই গুণ বত্রিশ চৌষট্টি। গ্যাসীয় যৌগের মোল সংখ্যা পাঁচশো বারো ডিভাইডেড চৌষট্টি আট, অর্থাৎ গ্যাসীয় যৌগের মোল সংখ্যা হচ্ছে আট। এরপর আমরা চলে যাচ্ছি প্রতিসরণের ক্ষেত্রে আপাতন কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে প্রতিসরিত রশ্মি অভিলম্বের সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্নের কৌণিক চ্যুতির মান কত? হুম এটা বের করতে হবে। তাহলে আমাদের প্রথম অঙ্ক যেটা, এইটা আমরা করব, তারপরে অথবাটা পরে দেখতেছি। আপাতন কোণ আই পঁয়তাল্লিশ ডিগ্রি, প্রতিসরণ কোণ আর সিক্সটি ডিগ্রি, চ্যুতি কোণ আর মাইনাস I অর্থাৎ সিক্সটি ডিগ্রি মাইনাস পঁয়তাল্লিশ, অর্থাৎ ডেল সমান আর মাইনাস I. হুম তাহলে রৈখিক, এবারে এবার এবারে দ্বিতীয়টা রৈখিক বিবর্ধন লেন্সের প্রতিবিম্বের দূরত্ব ডিভাইডেড বস্তু থেকে লেন্সের দূরত্ব, অর্থাৎ four point eight divided two point four, four point eight কই, এই যে ফোর পয়েন্ট এইট হচ্ছে প্রতিবিম্বের দূরত্ব আর বস্তুর দূরত্ব। তাহলে এখান থেকে দুই, রৈখিক বিবর্ধন হবে দুই। আবার রৈখিক বিবর্ধন এম সমান প্রতিবিম্বের দৈর্ঘ্য ডিভাইডেড বস্তুর দৈর্ঘ্য, অর্থাৎ এম সমান H two by H one. তাহলে এখান থেকে এইচ টু বের করতে গেলে আর গুণন করে বারো হয়, অর্থাৎ প্রতিবিম্বের দৈর্ঘ্য বারো সেন্টিমিটার। এই যে আমরা এবারে কাঁচ মাধ্যমে আলোর গতিবেগ হ্যাঁ two into ten to the five kilometre per second এবং জল মাধ্যমে আলোর গতিবেগ two into two point five into ten to the power five kilometre per second. কাঁচ ও জল মাধ্যমের প্রতিসারঙ্কের অনুপাত নির্ণয় করো। কাঁচ মাধ্যমের প্রতিসারঙ্ক শূন্য মাধ্যমে আলোর বেগ ডিভাইডেড কাঁচ মাধ্যমে আলোর বেগ, শূন্য মাধ্যমে আলোর বেগ divided two into ten to the power five, জল মাধ্যমের প্রতি শূন্য মাধ্যমে আলোর বেগ, জল মাধ্যমের আলোর বেগ, শূন্য মাধ্যমে আলোর বেগ divided two point two five into ten to the power five. এখান থেকে ক্যালকুলেশন করলে হুম দুটোর ক্ষেত্রে কাঁচ ও জলের মাধ্যমে প্রতিসরণ অনুপাত হবে, এই দুটো অনুপাত আলাদা আলাদা বের করে শূন্য মাধ্যমে শূন্য মাধ্যমে চলে যাবে, অর্থাৎ এই দুটো রেশিও করলে হ্যাঁ নয় অনুপাত আট হবে। তোমরা ভালো করে দেখে নেবে, আমি স্পিডে চলে যাচ্ছি কিন্তু। সমদৈর্ঘ্যের দুটি ধাতব তার এ ও বি একই পদার্থ দিয়ে গঠিত, এ তারটির ব্যাসার্ধ বি তারটির ব্যাসার্ধের দ্বিগুণ। হ্যাঁ, তাহলে তার দুটি রোধের অনুপাত কত? ধরি বি তারের ব্যাসার্ধ আর একক, এ তারের ব্যাসার্ধ টু আর একক। আরও ধরা যাক এ এবং বি তারের প্রত্যেকটি দৈর্ঘ্য এল একক এবং তার দুটি একই উপাদান হয়, এদের রোধাঙ্ক রো। এ তারের হ্যাঁ প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ ওয়ান সমান পাই আর স্কোয়ার সূত্র, কিন্তু এখানে টু আর স্কোয়ার এবং এখানে ফোর পাই আর স্কোয়ার হবে, এবং বি তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার এ তারের রোধ আর ওয়ান এবং বি তারের রোধ আর টু হলে R one is to R two, rho L by A one অনুপাত rho L by A two, কাটাকাটি করলে এ টু অনুপাত এ ওয়ান হয়, অর্থাৎ এ টুর পরিবর্তে মানটা বসালে ওয়ান is to four হয়। এই এরপরে আমরা একটি বাড়িতে তিনটি দুইশো কুড়ি ভোল্ট ষাট ওয়াটের বৈদ্যুতিক বাতি, দুটি দুইশো কুড়ি ভোল্টের একশো ওয়াটের বৈদ্যুতিক পাখা আছে। বৈদ্যুতিক পাখাগুলো দিনে হ্যাঁ পাঁচ ঘন্টা করে জ্বালানো হয়, পাখাগুলো দিনে দশ ঘন্টা করে চালানো হয়। বোর্ড অফ ট্রেড ইউনিট অর্থাৎ বিওটি একক প্রতি পাঁচ টাকা খরচে তিরিশ দিনে জন্য কত খরচ হবে? প্রত্যেক পাঁচ ঘন্টা করে চলা তিনটি বাতি ও প্রত্যেক দশ ঘন্টা করে চলা দুটি পাখার জন্য দৈনিক হ্যাঁ বৈদ্যুতিক শক্তির প্রয়োজন ডাব্লু সমান পিটি, অর্থাৎ এখানে তিনটি বাতি আছে, ষাট গুণ তিন গুণ পাঁচ যোগ একশো গুণ, হ্যাঁ অর্থাৎ আমাদের সূত্র হচ্ছে ডাব্লু সমান পিটি, সেই সূত্র ধরে এখানে দেখা যাচ্ছে নয়শো আর এখানে দুই হাজার, অর্থাৎ দুই হাজার নয়শো ওয়াট ঘন্টা আসে মাসিক বৈদ্যুতিক খরচ। তাহলে মাসিক অর্থাৎ তিরিশ দিয়ে গুণ হবে, তাহলে সাতাশি হাজার ওয়াট ঘন্টা, সাতাশি হাজার কিলোওয়াট ঘন্টা, ওয়াট ঘন্টা কিলোওয়াট ঘন্টা নিতে গেলে কি করতে হবে, আমার এক হাজার দ্বারা ভাগ করতে হবে। সাতাশি কিলোওয়াট ঘন্টায় বোর্ড অফ ট্রেড ইউনিট তিরিশ দিনে বৈদ্যুতিক খরচ হবে সাতাশি গুণ পাঁচ, এটা চলে আসলো। একটি তেজস্ক্রিয় পরমাণু কেন্দ্রে বারোটি প্রোটন এবং একশো তেতাল্লিশটি নিউট্রন আছে। ওই পরমাণু থেকে হুম একটি কণা নির্গত হলে যে নতুন পরমাণু সৃষ্টি করে তার কেন্দ্রে কতগুলো হ্যাঁ নিউট্রন থাকবে, কোন ধরনের নিউট্রন বিক্রিয়া হ্যাঁ নক্ষত্রের উৎস। যাই হোক, তেজস্ক্রিয় পরমাণুর কেন্দ্রকে বিরানব্বইটি প্রোটন এবং একশো তেতাল্লিশটি নিউট্রন আছে, ভর সংখ্যা একশো তেতাল্লিশ যোগ বিরানব্বই দুশো পঁয়ত্রিশটি। ওই পরমাণু থেকে একটি আলফা কণা নির্গত হলে যে নতুন পরমাণু সৃষ্টি হয় তার কেন্দ্রে প্রোটন আছে, অর্থাৎ আলফা কণা মানে দুটি নিউট্রন প্রোটন চলে যাবে, অর্থাৎ বিরানব্বই থেকে দুটি গেলে নব্বইটি থাকে, ভর সংখ্যা দুশো পঁয়ত্রিশ থেকে চার গেলে দুশো একত্রিশ, অর্থাৎ পরমাণুর কেন্দ্রে নিউট্রন সংখ্যা দুশো একত্রিশ বিয়োগ নব্বই অর্থাৎ একশো একচল্লিশটি। নক্ষত্রের শক্তির উৎস নিউক্লিয় সংযোজন বিক্রিয়া। এরপরে আমরা দেখি মাধ্যমিক পরীক্ষা দুই হাজার তেইশের তিন নম্বরের প্রশ্ন, তিন নম্বরের দুই নম্বরের হ্যাঁ তিন দাগের প্রশ্ন কিন্তু দুই নম্বর হিসাবে আসে। তাহলে আমাদের প্রথমে তিনের দুই অঙ্কটা যদি দেখি একটু, সতেরো ডিগ্রি উষ্ণতায় সাতশো পঞ্চাশ মিলিলিটার চাপে একটি নির্দিষ্ট ভরের গ্যাস পাঁচশো আশি সেন্টিমিটার আয়তন অধিকার করবে, ওই চাপে সাতশো ডিগ্রি উষ্ণতায় গ্যাসটি কত আয়তন অধিকার করবে? তাহলে প্রাথমিক উষ্ণতা কেলভিনে নেব, প্রাথমিক আয়তন পাঁচশো আশি সেন্টিমিটার কিউব, অন্তিম উষ্ণতা এখানে তিনশো কুড়ি কেলভিন। তাহলে অন্তিম আয়তন ভি টু সমান আমরা সূত্র জানি V one by T one V two by T two, মানটা বসিয়ে দিই ভি টু সমান ছয়শো চল্লিশ। এরপর আমরা চলে যাচ্ছি সমবায় দুটি গ্যাস এসটিপিতে যথাক্রমে চুয়াল্লিশশো আশি মিলিলিটার এবং ছাপ্পান্নশো মিলিলিটার আয়তন অধিকার করে। গ্যাস দুটির মোলার ভরের অনুপাত নির্ণয় করো। তাহলে আমাদের সমস্ত কিছু আয়তন এখানে ভি ওয়ান, হ্যাঁ মিলিলিটার থেকে লিটারে নিলাম এবং ভি টু মিলিলিটার থেকে লিটারে নিলাম। গ্যাস দুটির প্রত্যেকটি ভর ডাব্লু গ্রাম, গ্যাসের দুটি মোলের ভর যথাক্রমে এম ওয়ান এম টু। সূত্র অনুসারে এম ওয়ান সমান W R T by P V one, W R T by হ্যাঁ পি ইন্টু মানটা বসিয়ে দিলাম, এম টু সমান W R two by P V two, এখানেও মানটা বসিয়ে দিলাম। গ্যাস দুটি মোলার ভর অনুপাত অনুপাত আকারে করলে একটা একটা দ্বারা কাটাকাটি করলে ডাব্লিউ টি ডাব্লিউ টি চলে গিয়ে অনুপাত থাকে ফাইভ is to four, অর্থাৎ তিন পয়েন্ট তিন। আলোর প্রতি এটা দরকার নাই আমাদের, সরাসরি মাধ্যমিক বাইশের প্রশ্ন দেখব। চার নম্বর চার দাগ নম্বরের প্রশ্ন, অর্থাৎ তিন নম্বরের গাণিতিক সমস্যা। তিন নম্বরের গাণিতিক সমস্যা যদি আমরা দেখি, এ চার দু উচ্চ উষ্ণতায় একটি ধাতব অক্সাইড চল্লিশ গ্রামের সঙ্গে অ্যালুমিনিয়াম বিক্রিয়া ধাতুটি আঠাশ গ্রাম এবং পঁচিশ দশমিক পাঁচ গ্রাম অ্যালুমিনিয়াম অক্সাইড উৎপন্ন হয়। বিক্রিয়াটির জন্য কত গ্রাম অ্যালুমিনিয়াম প্রয়োজন? এক্ষেত্রে রাসায়নিক বিক্রিয়াটা ধাতব অক্সাইড যোগ অ্যালুমিনিয়াম সমান ধাতু যোগ অ্যালুমিনিয়াম অক্সাইড ধাতুর বিক্রিয়াটির জন্য হ্যাঁ এটু গ্রাম অ্যালুমিনিয়াম প্রয়োজন। যেহেতু বিক্রিয়ার আগে বিক্রিয়ক পদার্থের মোট ভর, বিক্রিয়ার পরে বিক্রিয়াজাত পদার্থের মোট ভর, কাজেই ফোর প্লাস এক্স, এই এক্সটা আমরা জানি না, twenty eight plus twenty five minus, এখানে এক্স পেয়ে গেলাম তেরো দশমিক পাঁচ, বিক্রিয়ার জন্য তেরো দশমিক পাঁচ গ্রাম অ্যালুমিনিয়াম প্রয়োজন হবে। এরপরে সালফারিক অ্যাসিড এবং সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়ার রাসায়নিক সমীকরণ হুম যেটা হচ্ছে সঙ্গে সম্পূর্ণ বিক্রিয়া করার জন্য কত গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড প্রয়োজন। তাহলে বিক্রিয়াটা দেখো, সালফারিক অ্যাসিড এবং সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করলে সোডিয়াম সালফেট এবং জল। তাহলে এখানে সালফারিক অ্যাসিড আণবিক ভর আটানব্বই, এক এক করে তোমরা দেখবে হাইড্রোজেনের ওয়ান গুণ দুই, সালফারের বত্রিশ, অক্সিজেনের ষোলো গুণ চার এবং সোডিয়াম সোডিয়ামের তেইশ, অক্সিজেনের ষোলো যোগ এক গুণ দুই, কারণ এখানে আশি, অর্থাৎ আটানব্বই গ্রাম সালফারিক অ্যাসিডের সঙ্গে সম্পূর্ণরূপে বিক্রিয়া করার জন্য আশি গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড প্রয়োজন। সুতরাং এক গ্রাম সালফারিক অ্যাসিড ঐকিক নিয়ম যেটা আশি ডিভাইডেড নাইনটি এইট, সুতরাং চার দশমিক নয়, এখানে চার গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড প্রয়োজন, অর্থাৎ চার গ্রাম উত্তর হবে। এরপর আমরা চলে যাচ্ছি চারের তিনে, একটি আলো বায়ু মাধ্যমে থেকে অপর একটি মাধ্যমের উপর আপাতিত হলে মাধ্যমটির প্রতিসরাঙ্ক ওয়ান পয়েন্ট ফাইভ এবং মাধ্যমটির আলোর তরঙ্গ দৈর্ঘ্য চার হাজার অ্যাংস্ট্রং হলে বায়ু মাধ্যমে আলোর তরঙ্গ দৈর্ঘ্য কত এবং মাধ্যমে আলোর এটি বেগ কত। তো এক্ষেত্রে মাধ্যমের প্রতিসরাঙ্ক মিউ সমান ওয়ান পয়েন্ট ফাইভ, মাধ্যমটি আলোর তরঙ্গ দৈর্ঘ্য এ না সমান চার হাজার এবং বায়ু মাধ্যমে আলোর তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা, আমরা জানি মিউ সমান ল্যামডা বাই ল্যামডা প্রাইম, তো এখানে মানটা বসিয়ে দেবো শুধু ল্যামডা, এখান থেকে ল্যামডা পাবো ছয় হাজার, হ্যাঁ ছয় হাজার অ্যাংস্ট্রং, বায়ু মাধ্যমে আলোর তরঙ্গ দৈর্ঘ্য ছয় হাজার অ্যাংস্ট্রং। এখন বায়ু মাধ্যমে আলোর বেগ সি সমান three into ten to the power eight metre per second, অপর মাধ্যমটি আলোর বেগ ভি, আমরা জানি সি বাই ভি সমান মিউ, তো এখান থেকে আর গুণন করে ভি সমান পেয়ে যাবো two into ten to the power eight, ওই মাধ্যমে আলোর বেগ হবে two into ten to the power eight metre per second. এরপর আমরা চলে যাচ্ছি কোনো সমবাহু প্রিজমের আলোর অথবা প্রশ্নে প্রতিসরণের ফলে চ্যুতি কোণ চল্লিশ ডিগ্রি, প্রিজমের মধ্যে দিয়ে রশ্মির গতিবেগ প্রিজমের ভূমির সমান্তরাল হলে প্রিজমের প্রথম পৃষ্ঠে আপতন কোণ কত হয় নির্ণয় করো। প্রিজমের মধ্যে দিয়ে আলোক রশ্মির গতিপথ প্রিজমের ভূমির সমান্তরাল হবে যখন চ্যুতিকোণ ন্যূনতম হবে। ন্যূনতম চ্যুতিকোণের শর্ত হলো I one সমান I two এবং আর ওয়ান সমান আর টু। তাহলে চ্যুতিকোণ I one plus del সমান I one plus I two minus A, A সমান সিক্সটি ডিগ্রি, যেহেতু প্রিজমটি সমবাহু প্রিজম, তাহলে এখান থেকে তোমার চল্লিশ, হ্যাঁ I one plus I two into sixty, তাহলে এখান থেকে এক পাশে নিয়ে নিলে কত হয়, এটা কিন্তু ডিগ্রি আছে, হ্যাঁ তাহলে তোমার I one সমান পঞ্চাশ ডিগ্রি হবে, অর্থাৎ প্রিজমটির প্রথম পৃষ্ঠে আপাতন কোণের মান পঞ্চাশ ডিগ্রি। হ্যাঁ পাঁচ ওহম রোধের অভ্যন্তরীণ রোধ এবং দুই ভোল্ট তড়িৎচালক শক্তিবিশিষ্ট একটি তড়িৎচালক কোষকে হ্যাঁ পনেরো ওহম রোধের সঙ্গে যুক্ত করা হলো, কোষের প্রান্তদ্বয়ের বিভব প্রতিরোধ কত হবে নির্ণয় করো। এক্ষেত্রে আর ওয়ান সমান ফাইভ ওহম এবং ই সমান টু ভোল্ট, আর সমান পনেরো ওহম, তাই অভ্যন্তর বহির বহির্বর্তনীর প্রান্তীয় বিভব ভি, আমরা জানি ই সমান ভি প্লাস I আর, তাহলে এখানে মানটা বসিয়ে দেখা গেছে এখান থেকে আই অনায়াসে বের করব। তাহলে এখানে কত হয়, আই সমান হবে two by two equal twenty I divided I, তাহলে এখান থেকে I zero point one, তাহলে ভি সমান আই আর মানটা বসে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট, কোষের প্রান্তদ্বয়ের বিভব পার্থক্য হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট। এরপর তিন নম্বরের প্রশ্ন দুই হাজার বাইশের সাতশো সত্তর মিলিমিটার মার্কারি চাপে দু সাতাশ ডিগ্রি উষ্ণতায় কোনো নির্দিষ্ট করে হ্যাঁ হাইড্রোজেন গ্যাস সাতশো হ্যাঁ পঁচাত্তর সেন্টিমিটার আয়তন অধিকার করবে। উষ্ণতায় সাতশো পঞ্চাশ মিটার চাপে ওই ভরে হাইড্রোজেন গ্যাসের আয়তন অধিকার করবে। দুই অ্যাটমসফিয়ার চাপে তিনশো কেলভিন উষ্ণতায় চৌষট্টি ডিগ্রি গ্যাসের আয়তন কত? দুটো প্রশ্ন আছে, আমরা যদি উত্তরটা দেখে নেই তাহলে দেখো যেহেতু গ্যাসের উষ্ণতা ভর স্থির, সুতরাং তাই আমরা বলতে পারি বয়েলের সূত্র P O P two V two by P one V one, এখানে মানগুলি আছে, মানগুলি বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করে ভি টু পাওয়া যাবে সাতশো আর সাতাত্তর সেন্টিমিটার কিউব। আমি ডিটেলসে যাচ্ছি না, এরপরে চলে যাচ্ছি আমরা অথবা প্রশ্ন, দুই অ্যাটমসফিয়ার চাপে তিনশো কেলভিন উষ্ণতায় চৌষট্টি গ্রাম অক্সিজেন গ্যাসের অক্সিজেন সমান ষোলো আয়তন হবে, আর সমান দেওয়া আছে, তো অক্সিজেন গ্যাসের ভর হবে ষোলো গুণ দুই বত্রিশ গ্রাম, চৌষট্টি গ্রাম বত্রিশ সমান এখানে মোল হবে জিরো পয়েন্ট ফাইভ মোল। বলছে আছে পিভি সমান এনআরটি, এখানে মানটা বসিয়ে দেই, মানটা বসালে উপরে গ্যাস সমান মানগুলোর মান বসিয়ে দেখা যাচ্ছে ভি সমান zero point one five litre আসবে। এরপর আমরা চলে যাচ্ছি মাধ্যমিক পরীক্ষা দুই হাজার কুড়ির, যেটা চার দাগের নম্বর, অর্থাৎ তিন নম্বরের প্রশ্ন অঙ্ক। তাহলে তিন নম্বরের প্রশ্ন যদি আমরা একটু দেখি তাহলে উত্তরগুলি উত্তরগুলি দেখলে
মার্চ বলো, মার্চ, মার্চ বলো, মার্চ, মার্চ, এপ্রিল।